Honours তৃতীয় বর্ষের ফর্ম পূরণ কীভাবে আপনি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, সেটি ভিডিওতে আপনারা জানতে পারবেন। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ দেবেন ইএমএস, অথবা সার্চ দিতে হবে W W W dot E M S dot N U dot A C dot B D এই ওয়েবসাইটটি লিখে। আমি শুধু ইএমএস লিখে সার্চ দিতেছি এবং আমার সামনে এভাবে ওপেন হয়েছে। আমি এটি জুম করে দিচ্ছি। তো দেখুন, আমার প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেটি হচ্ছে E M S dot N U dot A C dot B D, E M S লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখানে আমাদের সামনে লেখা আছে এনইউ অ্যাডমিন লগ ইন এবং স্টুডেন্ট লগ ইন। দুই নম্বরে যে অপশনটি আছে স্টুডেন্ট লগ ইন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিচ্ছি। এখন স্টুডেন্ট লগ ইন এবং রেজিস্ট্রেশন নাম্বার চাইতেছে, আপনি কার ফর্ম পূরণটি করতে চাচ্ছেন সেই রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। তো আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে সেটি দেওয়ার পরে সাবমিটের উপর আপনি ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করার পর আপনার সামনে এভাবে ওপেন হবে। তো যদি এভাবে ওপেন না হয়, যদি এভাবে আসে তাহলে উপরে দেখুন থ্রি ডট মেনু আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু থ্রি ডট মেনু আছে, এখানে ক্লিক করব এবং ফর্ম ফিল আপ নামে একটি অপশন আছে, এখানে আমরা ক্লিক করব। তো ফর্ম ফিল আপের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। আপনি কোন ইয়ারের ফর্ম ফিল আপটি করতে চাচ্ছেন সেটি এখানে দেখা যাবে। এখন যেটি চলতেছে সেটি কিন্তু দেখা যাবে। যেমন এখন আছে form fill up bachelor degree honours part three, মানে মানে থার্ড ইয়ারের ফর্ম ফিল আপটি কিন্তু এখন চলতেছে। তো এখানে স্টার্ট ডেট এবং লাস্ট ডেট সেটি দেখাবে এবং সাইডে আছে নোটিশ not found. তো এখানে আপনারা ক্লিক করার নোটিশটি দেখতে পারবেন। আর যদি অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই নাওয়ার উপরে ক্লিক করব। আমাদের আমরা এখন অ্যাপ্লাই করব, সে কারণে এখানে অ্যাপ্লাই নাওয়ার উপরে ক্লিক করে দিচ্ছি এবং আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনার সাবজেক্টগুলো দেখা যাবে এবং আপনার ফোন নাম্বারটি এখানে দেখা যাবে। আপনি যদি ফোন নাম্বার আপডেট করতে চান তাহলে এখান থেকে আপনার ফোন নাম্বারটি আপডেট করে নিতে পারবেন, অথবা আপনার ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যেভাবে ফোন নাম্বারটি ছিল সেই নাম্বারটি এখানে থাকবে। তারপর মোট টাকা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে এভাবে দেখা যাচ্ছে, কারণ হচ্ছে আমার এই মোবাইলটি ডেস্কটপ মোড করে না। থ্রি ডটের উপরে ক্লিক করে দেখুন এই যে ডেস্কটপ সাইট লেখা যে অপশনটি আছে এটি কিন্তু আমার টিকমার্ক দেওয়া নেই। যদি টিকমার্ক দেওয়া থাকতো তাহলে এটি ডেস্কটপের মতো পুরোপুরি দেখা যাইতো এবং এখানে কত টাকা হয়েছে টোটাল সেটি দেখা যাইতো। তো আমার এটা তো দরকার নাই। তো এখানে আমি যদি এখন সাবমিটের উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের ফর্ম পূরণটি হয়ে যাবে অনলাইন থেকে, ঠিক আছে। তো এখানে আমি এখন সাবমিটের উপরে ক্লিক করে দিলাম। এখন are you sure the submit, তো এখানে ইয়েসের উপরে ক্লিক করব এবং আমাদের কিন্তু ফর্ম পূরণটি হয়ে গেছে। এখানে টোটাল টাকাটি দেখা যাচ্ছে। তো আমাদের এখন এই ফর্ম পূরণের যে কাগজটি আছে সেটি ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আমরা আবার থ্রি ডটের উপরে ক্লিক করব এবং আবার ফর্ম পূরণের উপর ক্লিক করব এবং এখান থেকে দেখুন এই যে অ্যাপ্লিকেশন ফর্ম নামে আবার যে অপশনটি আছে এই অপশনটি কিন্তু এতক্ষণ ছিল না, এখন কিন্তু সেটি চলে আসছে এবং পেমেন্ট স্ট্যাটাস আনপেড দেখা যাচ্ছে, কারণ আমি এখন পর্যন্ত এটি তো প্রিন্টই করিনি এবং কলেজে যেয়ে টাকাটি জমা দেইনি। যখন আবার আপনার টাকাটি পেমেন্ট হয়ে যাবে তখন এখানে দেখবেন পেড লেখা চলে আসছে। তো অ্যাপ্লাই ফর্মের উপর ক্লিক করব।
এবং আমাদের যে ফর্মটি আছে সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। কিপের উপর ক্লিক করব, আমাদের ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখন আপনাকে এটি প্রিন্ট দিয়ে কলেজে যেয়ে জমা দিতে হবে। ফর্ম পূরণ করতে কি কি লাগে অনেকে এটি জিজ্ঞেস করছিলেন। তো ফর্ম পূরণ করতে আপনাকে এই যে এই যে অনলাইন কপিটি আছে এটি লাগবে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ডের এক কপি ফটোকপি লাগবে এবং আপনার দুই কপি ছবি নিয়ে যাবেন পাসপোর্ট সাইজের। আপনার যে কত টাকা হয়েছে সেই কত টাকা নিয়ে যাবেন এবং কলেজ নির্ধারিত যে টাকা মোটমাট কত টাকা হয়েছে সেটি আপনাকে কলেজে জমা দিতে হবে। তো ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।